والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम। والفجر में है सुबह रिसालत की बशारत, والفجر में है सुबह रिसालत की बशारत, والعصر में है दौर नबुव्वत की बशारत, والعصر में है दौर नबुव्वत की बशारत। हर फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में कद आका का तकल्लुम, शाखों की लचक में कद आका का तकल्लुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तो सीनो इशारा, हामीम कभी और कभी तो सीनो इशारा। ए रम्ज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रम्ज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्कों में एक सर सरवर कौनैन, समझा है जिन्हें खल्कों में एक सरवर कौनैन। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। कुल इन्नल मौतल्लज़ी तफिर्रून मिन्हु फइन्नहु मुलाक़ीकुम फइन्नहु मुलाक़ीकुम सुम्मा तुरद्दून इला आलिमिल गैबि वश्शहादा इला आलिमिल गैबि वश्शहादति फयुनब्बिउकुम बिमा كنتم تعملون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. والليل مه زلف محمد كترنم، والليل مه زلف محمد كترنم، والشمس مرخسار أحمد كترنم، والشمس مرخسار أحمد كترنم. والفجر مه صبح رسالة کی بشارات، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارات۔ ہر پھول میں ہے روئے مدینہ کا تبسم، हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में कद आका का तकल्लुम, शाखों की लचक में कद आका का तकल्लुम। यासीन से मौला ने कभी उसको पुकारा, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम कभी और कभी तो सीनो इशारा, हामीम कभी और कभी तो सीनो इशारा। ए रमज़ है कुछ आशिक माशूक के माबैन, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्कों में एक सर सरवर कौनैन, समझा है जिन्हें खल्कों में एक सरवर कौनैन। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে হাজারো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিনে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি আদায়ের লক্ষ্যে যথাসময়ে পৃথিবীর উৎকৃষ্ট উৎকৃষ্ট গড় আল্লাহ তাআলার গড় তথা মসজিদে আপনাকে আমাকে আমাদের ব্যস্ততার জীবন থেকে ফারেক হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় মহব্বতে আমরা তার গোলামি আদায়ের লক্ষ্যে যথাসময়ে হাজির হতে পেরেছি। সেজন্যে আল্লাহ তাআলার দরবারে দিল থেকে মহব্বতের কণ্ঠে উঁচু আওয়াজে জোরে একবার আল্লাহ তাআলার প্রশংসা করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানানোর পরে কয়েকটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতীব গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছেন। এর ভিতরে একটা হলো মাউত, একটা হলো মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, যেই জিনিসের সৃষ্টি আছে বান্দা, তার মৃত্যু আছে, সুতরাং মৃত্যুকে বলা যাবে না।
কিছু গুরুত্বপূর্ণ মেসেজের ভিতরে একটা মেসেজ হলো আল্লাহ তাআলার আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মেসেজ দিয়েছেন, যে মেসেজটা আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এটা যদি স্মরণ করো তাহলে কখনো তুমি লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না, গুনাতে লিপ্ত হইবা না। মানুষ যখন মৃত্যুকে ভুলে যায়, যেই বান্দা মৃত্যুকে ভুলে যায়, যেই মুমিন মৃত্যুকে ভুলে যায়, তার দ্বারা দুনিয়াতে যত প্রকার অশ্লীল আর বেহায়াপনা, যত প্রকার গুনার কাজ আছে, এটা তার দ্বারাই সম্ভব। মাসালতু মাসালান, ছোট্ট একটা তামসিল দিলে বোঝা যাবে বিষয়টা। পৃথিবীতে যদি বিচার কার্য যদি উঠে যায়, সঠিক বিচার আচার যদি না থাকে, সুষ্ঠু বিচার যদি না থাকে, তখন এক সময় ভালো মানুষও সে গুনাতে লিপ্ত হয়, ভালো মানুষও সে গুনার কাজে লিপ্ত হয়, সে খুন খারাপিতে লিপ্ত হয়, রাহজানিতে লিপ্ত হয়। কেন? যে আমি এটা করলেও, আমি মার্ডার করলেও, দোকানে লুটপাট করলেও, টাকা পয়সা খাইলেও, অন্যের পকেট থেকে বিচার আচার করে টাকা পয়সা আনলেও, এটা এখন আর কে বিচার করবে? কারণ বিচার কার্য যদি স্তব্ধ হয়ে যায়, বিচার কার্য যদি স্থগিত হয়ে যায়, তাহলে মানুষ তখন বিচার না থাকার ভয়ে মানুষ যখন মন চায় তখনই সে সেটা করতে পারে, কারণ বিচার নেই। বিচারের ভয় যখন না থাকে তখন মানুষের গুনাহ করার কোনো ভয় থাকে না। ঠিক তদ্রূপভাবে যখন মানুষের মৃত্যুর ভয় থাকে না, তখন সেই মানুষের গুনাহ করতেও ভয় থাকে না। যে মানুষের মৃত্যুর ভয় নেই তার গুনাহ করারও ভয় নেই। যে মানুষ মৃত্যুকে ভুলে গেছে সে গুনাহকে কাছে টাইনে আনছে। এই জন্য আল্লাহ রব্বুল আলমীদের কাছে ওই মুমিন বান্দাগুলো সবচেয়ে দামি, যারা আল্লাহ তাআলার ওই কোরআনের মেসেজকে গ্রহণ করে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রতিটা নফসেরই মৃতের স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটা নফসেরই মৃত্যুর সোদা গ্রহণ করতে হবে। অর্থাৎ মৃত্যু যে একটা জম আপনার আমার আছে, সেটা যে যে কোনো সময়ে আপনার আমার সামনে এসে হাজির হতে পারে, এই জিনিসটা, এই কথাটা, এই মৃত্যু নামীয় জম, এটা যদি কোনো মুমিন বান্দা যদি স্মরণ করে, তাহলে তার দ্বারা কখনো কোনো সময় তার দ্বারা গুনাহ হওয়ার কোনো সুযোগ থাকে না। ওই বান্দা কোনো সময় গুনার কাজ করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু এটা আমাদেরকে ধোঁকা দেয় প্রতিদিন, প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দেয়। কেন? এই মেসেজটা কোনো মানব রচিত কোনো মেসেজ না। এই যে ঘোষণাটা, এটা স্বয়ং আহকামুল হাকিমিনের ঘোষণা, স্বয়ং আল্লাহ তাআলার ঘোষণা। সুতরাং আল্লাহ তাআলার ঘোষণার ভিতরে শয়তানের কাজই হলো আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার হুকুম থেকে বান্দাকে, বান্দা বান্দিকে কিভাবে দূরে সরায় রাখা যায়, এটা হলো একমাত্র শয়তানের কাজ। আর শয়তান যেই জায়গায় পাড়া দিয়েছে সেই জায়গায় সে সাকসেসফুল হয়েছে। শয়তান যেই জায়গায় পা রাখছে সেই জায়গায় সে সাকসেসফুল হয়েছে। শয়তান কেমন, সে কেমন রূপ ধারণ করে, সে বান্দাকে মৃত্যুর থেকে কিভাবে দূরে সরায়, সেই বান্দাকে আল্লাহ তাআলার গোলামি থেকে কিভাবে দূরে সরায়, সে আল্লাহ তাআলার বিধান থেকে বান্দাকে কিভাবে দূরে সরায়, এটার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনারা সকলেই নাম শুনছেন, মশহুর ইমাম, প্রসিদ্ধ ইমাম, ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি। অনেকেই বলেন ইমাম গাজ্জালি, তবে ওনার নামটা হবে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কে শয়তানে ধোঁকা দিতে আসছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একদা রাতের আধারে উঠে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতেছেন, তাসবিহ তাহলিল আদায় করতেছেন, এরপরে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করতেছেন, কান্না করতেছেন। ইত্যবসরে শয়তান ঘরের বাহির থেকে আইসা বলতেছেন, আনা রব্বুকুমুল আলা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইলিম আসি তো শয়তানের দুকায় আর পড়েন নাই, মানে এই কথা বুঝাইছেন যে আমি তোমার রব হাজির হয়েছি, কি প্রয়োজন বলো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি মোনাজাত শেষ করে এই কথা বলতেছেন, আপনি কোথায় থেকে আসছেন? যে আমি আসমান থেকে আসছি। তাহলে একটু দাঁড়ান, আমি আইতাছি। শয়তান সে ঘরের বাইরে থেকে বলতেছে যে আমি আনা রব্বুকুমুল আলা, আমি তোমার সবচেয়ে বড় প্রভু, আজকে তোমার দোয়ারতে হাজির হয়েছি, কি প্রয়োজন বলো। ইমাম গাজালি তো আর বুঝতে দেরি নাই যে শয়তান যাই সে হাজির হয়েছে। উনি বলতেছেন যে তাহলে দাঁড়ান, আসমানের মালিক যেহেতু আসছেন একটু কদর করতে হয়, সম্মান দিতে হয়, একটু দাঁড়ান।
আকাবিরদের হাতে, আকাবির আসলাফ যারা ছিলেন, যারা ওলি ছিলেন, এদের হাতে একটা লাঠি থাকতো সবসময়। ওরা সবসময় একটা লাঠি ব্যবহার করতেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি দ্রুত গতিতে মোনাজাত শেষ করে লাঠিটা নিয়ে বের হয়ে শয়তানের ফাঁসার মাঝে ওঠাউঠি দশ বারোটা লাগাই দিয়েছেন। তো দাঁড়ান, আজকে আসমানের রবরে ফিটা এলো। যখন দিল ফিটা, শয়তান এই ফিটা গায়ে ধরছে। দেখে আবার বাইর হয়ে দেখে সুন্দর পাগড়ি পোশাক, সুন্দর পোশাক, তার হাতেও লাঠি আছে। দু একটা যখন পিটা দিল, কঠিন পিটুনি খায়া শয়তান দিছে ওইটা দৌড়। দৌড় দেওয়ার পরে আর এক জায়গায় গেছে। আর এক জায়গায় যাওয়ার পরে এখন যার কাছে গেছে উনি হলেন একজন আবেদ, ধর্মীয় জ্ঞান এতটা নেই, ধর্মীয় জ্ঞান এতটা নেই, তবে আল্লাহ বিল্লার খুব ভক্ত। আল্লাহ বিল্লাহ করে আল্লাহ তাআলার কাছে সবসময় রোনাজারি করে, কান্নাকাটি করে। উনিও তাহাজ্জুদের একই সময়ে উনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন, জীবনের কৃতকর্মের উপর আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়েছেন, শর্মিন্দা হয়ে অনুতপ্ত হয়ে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, এই বলে কান্নাকাটি করতেছে। শয়তান গিয়ে ওই আবেদের বারান্দায় গিয়ে গিয়ে বলতেছে, আনা রব্বুকুমুল আলা, কি প্রয়োজন বলো, যা বলবাই তাই আজকে মঞ্জুর করা হবে। বলতেছে, এই কথা বলার পরে আবেদের উনি খুব খুশিতে আত্মহারা। উনি এই কথা যখন বলল যে আস আসমানের মালিক তোমার কাছে হাজির, আবেদে দরজা না খুইলা না দিকে বলতেছে, আল্লাহ আপনি যেহেতু আসছেন আমার দোয়াতে আমার মাফ করে দেন, আমারে মাফ করেন, আমার এই এই জিনিসের প্রয়োজন এগুলো দেন, এই এই জিনিসের প্রয়োজন এগুলো দেন। হে যা চাইতেছে শয়তানে বলতেছে, কিছু বলে নাই। শেষ পর্যায়ে বলছে তোমার সব কিছু মঞ্জুর করা হবে, তবে এখন একটা মেডিসিন দিব, এই মেডিসিনটা তোমার গ্রহণ করতে হবে। যে কি মেডিসিন? যে আমি মেডিসিন, তুমি আমার সাথে আল্লাহর সাথে সাধারণত দুনিয়ার চর্মচক্ষে মানুষগুলো দেখা করা এটা সম্ভব না, দুনিয়াতে আল্লাহর সাথে কারো দেখা করা যায় না, তোমাদের সাথে আমার দেখা হবে হাসরে, তবে একটা মেডিসিন বারিন্দায় রাইখে গেছি, এই মেডিসিনটা তোমার গ্রহণ করতে হবে। মেডিসিন বলতেছে যে ঠিক আছে আল্লাহ, আপনি যেহেতু আসছেন আপনার মেডিসিন আমি তো গ্রহণ করতেই হবে। এই কথা বইলে বলছে আমি চলে গেলাম, তোমার সব কিছু মঞ্জুর করা হবে, মেডিসিন একটা রাইখে গেলাম, ওই মেডিসিনটা এখনই তুমি খেয়ে ফেলবাই, তুমি এখনই তুমি সেবন করবাই। এই কথা বইলা শয়তান চলে গেছে। সে দরজা খুললে দেখে একটা মেডিসিন রাইখে গেছে শয়তানে। শয়তানের প্রেসক্রিপশন অনুযায়ী সে মেডিসিন এটা ভোগ করছে, সে পান করছে, সেবন করছে। আলহামদুলিল্লাহ ঘুম দিছিল, পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে চলে গেছে।
মেডিসিন গ্রহণ করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে চলে গেছে। শয়তানের লিডারের কাছে গিয়ে বলতেছে, এক জায়গায় গেছিলাম, সব জায়গায় তো আর ব্যবসাতে লাভবান হওয়া যায় না, তবে এক জায়গায় আলহামদুলিল্লাহ যে ব্যবসাতে লাভবান হয়েছি, আপনি চোদ্দ বছরও আপনি বাকি জিন্দিগিতে আপনি আমাকে যদি হিসাব নাও লন, তারপরেও যে কাজটা করে আসি আপনার অন্য লিডাররা আজকে হিসাব করে দেখেন এটা করতে পারবো না কেউ। আপনার বান্দাকে মুশরিক বানায় তুই আইসি, আর তাও না শুধু এমন এক মেডিসিন রাইকে আসি এটা পান করছে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ একসাথে চলে গেছে। নাউজুবিল্লাহ। এই হলো দুনিয়ার একটা শয়তানের দুঃখা। এবার আরেকটা তার কি পরিমাণ যে মানুষকে দুঃখা দেয়, এগুলো থেকে আপনার আমার ইবরত শিক্ষা লাভ করার দরকার আছে, কিভাবে শয়তান যে ধোঁকা দেয়। শোনেন, আমরা জানি আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। এই সামনের কালি জায়গাটা একটু পূরণ করে বসেন, এগুলো মসজিদের সুন্নতের খেলাফ। সামনে আসেন, সামনের জায়গায় পূরণ করে বসেন। আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রেখেছিলেন? জান্নাতে রেখেছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষিদ্ধ করেছিলেন যে যদি জান্নাতে থাকতে চাও, যদি সারা জীবন যদি তুমি এখানে বসবাস করতে চাও, তাহলে দুইটা ওসিয়ত তোমাদের গ্রহণ করতে হবে, দুইটা জিনিস মানতে হবে। একটা হলো মামনুআ সাজারা, ওই যে একটা নিষিদ্ধ গাছ দেখা যায়, সেই গাছের দ্বার প্রান্তেও যাওয়া যাবে না, গাছের ফল খাইবা দূরের কথা, গাছের কাছেও যাওয়া যাবে না। দ্বিতীয়ত ফল তো আরও ভক্ষণ করা যাবে না। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বাবা আদমকে এই ওসিয়ত করেছিলেন। দীর্ঘদিন চলে গেল এই ওসিয়তের উপরে। শয়তান অনেক দিন পরে শয়তানি লম্বা পাগড়ি বাঁধিয়া, ইতিহাসের কিতাবে আসছে, তাফসিরের কিতাবে আসছে, লম্বা পাগড়ি বাঁধিয়া সুন্দর পোশাক পরিধান করিয়া লাঠি নিয়া পাঁচশো দানার তাসবিহ হাত নিয়া জান্নাতের গেটে গিয়ে শয়তানকে বসছে। বসার পরে অনেকেই আসছে কাছে, আসার পরে বলতেছে তোমাদের কার কি প্রয়োজন? নিজ দিকে তাকিয়ে তাসবিহ তাহলিল আদায় করতেছে, মনে করতেছে উনিও কিছু দিতে পারে। অনেকে অনেক কিছু তার ওজর খাই পেশ করে চলে গেছেন। এরপরে আসছেন তার যে মূল টার্গেট, যিনি যাদেরকে আজকে দোকাতে ফেলতে হবে তারা তো আর আসতেছে না, তারা আসলে তো এর আগেই চলে যায়, ওরা আসতে দেরি হচ্ছে। বাবা আদম আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে দেরি হচ্ছে, যার কারণে সে এখানে খুঁটি মারে বসে আছে যে আসবে তাদেরকে দোকায় ফেলে মেডিসিন দিয়ে এরপরে চলে যাবে।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসলেন। আসার পরে বলতেছেন যে তোমরা এখানে কতদিন ধরে আসো? যে বহুদিন ধরে। তোমরা জান্নাতের সব নিয়ামত রাজি কি ভোগ করেছো? বলছে হ্যাঁ, সব কিছু নিয়ামত রাজি ভোগ করেছো, ভোগ করেছি। এরপর বলতেছেন না, আমি তো জানি তোমরা এমন একটা ফল আছে, সেই ফলটা তোমরা ভক্ষণ করো নাই, সেই ফলটা তোমরা খাইয়াই দেখো নাই। আর এই ফলটা এই ফলটা যদি খাও তাহলে তোমাদের দুইটা উপকার। একটা হলো একটা হলো এই ফল খাইলে এই ফল খাইলে তোমরা চিরস্থায়ী জান্নাতি হয়ে যাইবে। উনি বলতেছেন, শয়তানে বলতেছে এটা সাজারে খুলদ, আল্লাহ রব্বুল আলামিন বলতেন এটা সাজারে মামনুয়া, নিষিদ্ধ গাছ, এটার কাছে তোমাদের যাওয়া যাবে না। আর সে শয়তানে সে বলতেছে এটা সাজারে খুলদ, এটা এমন গাছ যেই গাছের ফল একবার ভক্ষণ করলে খুলদ আবাদুল আবাদ, এই স্থানে তোমরা থাকতে পারবে না। সুতরাং তোমাদেরকে কিছুদিন করে কিছুদিন পরে এই নিয়ামত থেকে বের করে দেওয়া হবে, তো এই জন্য তোমাদেরকে নিষেধ করা হয়েছে, এই গাছের কাছে যাইতে তোমাদেরকে নিষেধ করা হয়েছে। মহিলাদের মন তো ছোট। বাবা আদম তিনি বুঝতে পেরেছেন না না এটা হতে পারে না, আসমানের মালিক নিষেধ করেছেন, যাব না। আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে একবার গ্রহণ করো না, প্রেসক্রিপশনটা একবার মাইনা দেখি না কি হয়, আচ্ছা খাবো না, চলো গাছের কাছে যাই। যখন শয়তানে এই মেসেজ দিয়ে গেল যে এই গাছের কাছে যেতে হবে না, গাছের কাছে যাও, গেলেই তোমরা চিরস্থায়ী এখানে থাকতে পারবা, তোমাদেরকে কিছুদিন পরে বের করে দিবে বিদায় তোমাদেরকে না করছি এই গাছের কাছে যাইতে। আর তোমরা এতদিন পর্যন্ত জান্নাতে যত নিয়ামত ভোগ করছো, এই গাছের ফলটা যদি একবার খাইতে পারবো তাহলে বুঝতে পারবা এই গাছের গুড়ি ছাড়বা না। এতই মজাদার এক ফল, এটা খাও, খাইলে চিরস্থায়ী থাকবাই, তোমাদের কোনোদিন আর তোমাদের পেটজনিত রোগ কোনোদিন দেখা দিবে না, আর জান্নাত থেকে আর কোনোদিন বেরো হইবা না। বাবা আদম তিনি প্রথমে অস্বীকার করেছিলেন, কিন্তু আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জোরাজুরির কারণে একবার গেলেন। যাওয়ার পরে গাছের কাছ কাছে যেতে দেরি, ফল খাবেন তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন উখরুজি উখরুজি, বের হয়ে যাও জান্নাত থেকে, মিনাল জান্নাহ, জান্নাত থেকে এখন বের হও। আল্লাহ রব্বুল আলামিন বের করে দিয়েছেন। শয়তান কেমন ধোঁকা দেওয়া বুঝতে পেরেছেন? কিভাবে মানুষকে ধোঁকা দেয়? শয়তান মানুষের রন্ধ্রে রন্ধ্রে, শিরা শিরায়, রগ উপশিরায়, রক্তে রক্তে, রন্ধ্রে রন্ধ্রে শয়তান মিশে গেছে। আপনাকে শয়তান যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, দিনে রাতে, যে কোনো মুহূর্তে আপনাকে শয়তান পদচ্যুত করতে, লাঞ্ছিত করতে, পথভ্রষ্ট করতে সময় লাগবে না। এই জন্য শয়তানের কবল থেকে বাঁচতে হলে সবসময় দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া নাউযু বিকা মিন আযাবিন নার। এই দোয়া সবসময় করতে হবে। আল্লাহ জাহান্নাম শয়তানের এই ফিতনা ফাসাদ থেকে, শয়তানের প্ররোচনা থেকে আমাকে হেফাজত করুন, আর কবরের আযাব থেকে আমাকে হেফাজত করুন। এই দোয়া যদি করতে পারেন শয়তান আপনার কাছে আসবে না।